সালামু আলাইকুম, চলে আসলাম বাইকিং ব্রাদারহুডের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে জিক্সার এফ আই এবিএস এর মাস্টার সার্ভিস। তো এটা হচ্ছে মাস্টার সার্ভিসের আগের বর্তমান অবস্থা। মাস্টার সার্ভিসের ক্ষেত্রে আমরা প্রথমত বাইকটি ভালোভাবে ওয়াশ করে নিই। ওয়াশ করার পর বাইকের সাথে রিলেটেড যত পার্টস আছে সব পার্টসগুলো খোলা হবে। তো একে একে প্রথমত ট্যাঙ্কি, তারপর হচ্ছে হেডলাইট, এভাবে প্রতিটা পার্টস আলাদা করে খুলে পার্টসগুলো ওয়াশ করা হবে এবং যে যে পার্টসগুলোতে সমস্যা দেখা দিবে সেই পার্টসগুলোকে চেঞ্জ অথবা রিপেয়ারিং যেটাই চলে সেটাই করা হবে। আমরা অযথায় পার্টস চেঞ্জ করা থেকে বিরত থাকি, যেগুলো চালানো যাবে সেগুলো চালিয়ে দিই। বাইকের প্রতিটা পার্টস খোলার পর বাইকটি আবারও একবার ওয়াশ করা হবে। ওয়াশ করার পর এবার পার্টসগুলো ফিটিং করার পালা। এর মধ্যে অনেক কিছুই ভিডিওতে রাখতে পারিনি, বলরেসার চেঞ্জ করা হয়েছে, আরও অনেক কিছু করা হয়েছে, সেগুলো ভিডিওতে রাখা পসিবল হয়নি। এখন বাইকের প্রতিটা পার্টস ধুয়ে ঘষে তারপর হচ্ছে সেগুলো ফিটিং করা হবে। যারা মাস্টার সার্ভিস করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের ঠিকানা মঠখোলা বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। মাস্টার সার্ভিস করাতে চাইলে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এটা প্রায় ছয় সাত ঘন্টার কাজ। তো পার্টসগুলো ধোয়া মাজা শেষে আবারও পুনরায় ফিটিং করা হচ্ছে। বাইকিং ব্রাদারহুডে মাস্টার সার্ভিস সহ ইঞ্জিন সার্ভিস এবং বাইকের যত ধরনের সার্ভিস আছে সব ধরনের সার্ভিস আমাদের থেকে করাতে পারবেন খুবই সুলভ মূল্যে। বাইকের যত ধরনের পার্টস আছে সব পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে এবং ইঞ্জিন অয়েল, হেলমেট সহ বাইকের যত অ্যাক্সেসরিজ আছে সবই আমাদের কাছে পেয়ে যাবেন। মাস্টার সার্ভিস শেষে বাইকের বর্তমান লুক আর আগের লুকের মধ্যে পার্থক্য।